মাশাআল্লাহ, অনেক অপেক্ষার পর সেই কটনের আরাম।
চলেন শর্টকাট দেখে নেই। লাভ লাইক দিতে কিন্তু ভোলা যাবে না, যেহেতু শর্ট ভিডিও। যারা গুলজি ড্রেস পরেন, হ্যাঁ, শোরুমে গিয়ে হলেও আপনারা জাস্ট যাচাই করে নেবেন ম্যাটেরিয়ালটা সেম কিনা, হ্যাঁ, তাহলে বুঝতে পারবেন। পুরোটার মধ্যে এরকম ছেটা ছেটা চিকেন কারি থাকছে, নেকটা কি সুন্দর স্নিগ্ধ করে দেখেন, সেম আপু যেটা পরে আছি কাজটা থাকছে। শুধু কিন্তু তাই না, নিচের যে জমিনের যে চিকেন কারিটা এত সুন্দর ব্ল্যান্ডিং, এত দারুণ। সাথে আমরা কাটওয়ার্ক পাচ্ছি, স্লিভের মুখে সুন্দর লেসিং পাচ্ছি, ডিজিটাল প্রিন্ট প্লাস হচ্ছে ল্যাভেন্ডার কালার। ওয়াও, কালারটা দেখে তো খুবই চোখেরও শান্তি, মনেরও শান্তি, আর যে পরবে তার তো শরীরে শান্তি, কারণ এত স্মুথ একটা ম্যাটেরিয়ালে পাচ্ছি, যেটা কিনা আমরা মিনিমাম 2080 থেকে 50-এর কমে ম্যাটেরিয়ালের জন্য বলছি, অন্য কিছু না, ভাবা যায় না। ঠিক আছে, দেখেন পুরো ওড়নাটা মাহেশ্বরী কটন বলা হয়। সাইডে দেখেন একটা কি সুন্দর লেয়ার করা, পুরোটাতে আমরা সুন্দর করে ডিজিটাল প্রিন্ট পাচ্ছি, বাট বক্স সিস্টেম করা পাচ্ছি। প্যান্টও কিন্তু আমরা স্টিচ পাচ্ছি, ঠিক আছে। একটা ফ্রি সাইজে থাকবে 44, হাতাও থাকবে আপনার 20 অ্যান্ড লং থাকছে হচ্ছে গিয়ে 41। ওকে, প্যান্টের হিপ হবে 15 থেকে 16 আর লম্বা হবে 39 ইঞ্চি। এক পাশে থাকতেছে হচ্ছে আপনাদের এরকম বেল্টিং, আরেক পাশে থাকছে হচ্ছে ইলাস্টিক। খুবই সফট একটা কটন হবে, নিচে স্লিভের মতো করে সুন্দর মতো এই লেসিংটা পেয়ে যাবো। সাথে অবশ্যই আমরা একটা সুন্দর প্যাকেজিং এ পেয়ে যাচ্ছি। মাত্র কিনা 1650 টাকায় সুন্দর স্টিচ থ্রি পিসটা পেয়ে যাচ্ছি। সো যেহেতু আমরা 44 বডি সাইজে পাচ্ছি, কমের আপুর সব অল্টার করে নিলেই হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপুর জন্য একটুখানি দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।